নমস্কার, আজকের ভিডিওটি সেই ছোট্ট ভাই বোনদের জন্য যারা রিসেন্টলি মাধ্যমিক দিয়েছে এবং যারা 11 ক্লাসে ভর্তি হওয়ার জন্য অপেক্ষা করছে। শুধুমাত্র তাদের জন্য এমন নয়, সবাইকে জেনে রাখা দরকার। আর জেনে রাখলে আপনার ছেলেকে বা আপনার মেয়েকে আপনি তৈরি করতে পারবেন এমন 8টি কোর্স। এবং এই 8টি কোর্স যদি আপনার ছেলেকে করাতে পারেন, বা আমি সেই ছোট্ট ভাইগুলোকে বলছি তোমরা যদি করতে পারো তাহলে অবশ্যই ভবিষ্যতে তুমি সবার থেকে এগিয়ে থাকবে। দেখো সময় চলে যাবে, তুমি আবার 11 ক্লাসে ভর্তি হয়ে যাবে, 12 যাবে, গ্র্যাজুয়েশান করবে, কিন্তু গ্র্যাজুয়েশান করার পর তুমি এক সমুদ্র জলের মধ্যে পড়বে। কেন? তুমি যখন গভর্নমেন্ট জব করতে যাবে তখন দেখবে সব জেনারেল ক্যাটাগরি ছেলেগুলো এক জায়গায় ঝুঁকছে, 8 লক্ষ 10 লক্ষ ফর্ম ফিল আপ হচ্ছে এবং চাকরি পাচ্ছে কজন? সেই 1000, 2000, 4000, 5000 মানে ভ্যাকান্সি, তার জন্য 8-10 লক্ষ ছেলে ঝাঁপিয়ে পড়ছে। তোমাদের সময়টা আরও খারাপ হতে চলেছে সেটা অবশ্যই, কারণ প্রতিনিয়ত ছেলেরা পড়াশোনা করছে, আরও বেশি পড়ছে এবং জনসংখ্যাও বাড়ছে, তাই তোমাদের কম্পিটিশানটা আরও বাড়বে। 2018 সালে আমি যখন এক্সাম দিয়ে পাশ করি তখন যে কাট আপ ছিল, এখন 2024-এ দাঁড়িয়ে কাট আপটা দেখবেন 2022-23-এ কী হয়েছে। তাহলে আমাদেরকে চিন্তা করতে হবে ভবিষ্যতে কাট আপ কিন্তু আরও বাড়বে। তাহলে আমাদের কি করতে হবে? নিজেকে ইউনিক করার জন্য আমাদেরকে কিছু কিছু কোর্স করে রাখতে হবে, যাতে ভবিষ্যতে আমরা সবার থেকে আগিয়ে আলাদা রাস্তায় চলতে পারি। তা কোর্সগুলিকে নিয়ে আসবো এবং লাস্টের যে কোর্সটি আছে সেই কোর্সটি এমন একটা কোর্স, সেই কোর্সটা করলে তুমি 1-1.5 লাখ টাকা বাড়ি বসে কামাতে পারবে। আমি কোনো ডায়লগ দিচ্ছি না, এবং তোমার উপরে কোনো বস থাকবে না, তুমি নিজেই নিজের বস। যাই হোক, প্রথম কোর্সটা হচ্ছে কম্পিউটার কোর্স। তুমি যদি মাধ্যমিক দিয়ে থাকো বা উচ্চ মাধ্যমিক দিয়ে থাকো তাহলে তোমাকে অবশ্যই একটা কম্পিউটার কোর্স করে রাখা দরকার। তুমি প্রথম বেসিক করো, তারপরে তুমি এটার উপর অ্যাডভান্স করবে যদি তোমার ভালো লাগে। তাহলে কম্পিউটার কোর্সটা আমরা কোথা থেকে করব? সরকারি স্বীকৃতিপ্রাপ্ত যে কোনো একটা কম্পিউটার সেন্টার থেকে আমরা কম্পিউটার কোর্সটা করে নেব, একটা সার্টিফিকেট কিন্তু আমরা জোগাড় করে নেব। 2 নম্বর থাকছে স্পোকেন ইংলিশ কোর্স। আমরা ইংলিশে কথা বলতে সবাই ভালোবাসি, কিন্তু শিখতে ভালোবাসি না। যে কোনো একটা জায়গা থেকে, যেমন যেখানে প্রচুর জায়গায় এখন আছে যারা স্পোকেন ইংলিশ শেখায়, সেখান থেকে তুমি ল্যাঙ্গুয়েজটা শিখে নাও, ভবিষ্যতে তোমার প্রচুর কাজে আসবে। কারণ ভবিষ্যৎ প্রজন্মটাকে খেয়াল করো, এখন কিন্তু ভবিষ্যতে সবাই ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট। তাহলে তোমাকে, সেই ভাইটাকে বা বোনটাকে বলছি, তোমাকে কিন্তু ভবিষ্যতে ফেস করতে হবে তাদের। তুমি একটা জব করছো বা যে কোনো পজিশানে আছো, যেমন একটা ঘটনা বলি, আমি দার্জিলিং ছিলাম, দার্জিলিংয়ে যখন ডিউটি করতাম তখন বেশিরভাগ ট্যুরিস্ট দেখতাম কলকাতা সাইড থেকে বা বাইরে থেকে আসতো, ইংলিশে কথা বলতো। তখন আমার নিজেকে মনে হলো না, আমি যদি ইংলিশটা আজকে আরও ভালো জানতাম তাহলে তাদের সঙ্গে ফ্লুয়েন্টলি কথা বলতে পারতাম। যাই হোক, আমি এখনও শেখার চেষ্টা করছি, কারণ শেখার কোনো বয়স নেই। 3 নম্বরে থাকছে যেটা হচ্ছে টাইপিং কোর্স। আমরা যদি যারা এক্সামের জন্য, বিভিন্ন গভর্নমেন্ট এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছি তারা অবশ্যই জানি, বা যারা করছি তারা অবশ্যই জানি, এখন কিন্তু কর্মক্ষেত্র কর্মসংস্থানের মতন পেপারগুলিকে যদি আমরা একবার যদি চোখ বোলাই দেখবেন সরকারি যে কোনো এক্সাম, রেলওয়ের এক্সামে বারবার তুলে দিচ্ছে, টাইপিং লাগবে 35টা 40টা এরকম করে টাইপিংয়ের মানে যে ক্রাইটেরিয়াটা সেটা ধরিয়ে কিন্তু হাতের ওপর দিয়ে দিচ্ছে আমাদের। তোমার থাকলে তুমি এতে আসতে পারো, না হলে তুমি এখানে এই জবটি তোমার জন্য নয়। তাই আমাদের একটা টাইপিংয়ের কোর্স কিন্তু করে রাখতে হবে। 4 নম্বরে থাকছে মোবাইল, ফ্রিজ, এসি রিপেয়ারিং। বর্তমানের দিকে আমরা যদি একবার নজর রাখি, প্রতিনিয়ত কিন্তু আমাদের গরম কিন্তু বেড়েই চলেছে। তাহলে এগুলো কিন্তু ভবিষ্যতের জন্য খুব উজ্জ্বল একটা কর্মক্ষেত্র, যেগুলি আমরা যদি আজকে শিখে রাখতে পারি তাহলে ভবিষ্যতে অনেক কাজ দেবে। যেমন হচ্ছে মোবাইল আমরা কিন্তু প্রতিনিয়ত কিনছি এবং আরও আপডেট মডেলের কিনছি। ফ্রিজ, এসি এগুলোর তো কোনো বিকল্পই নেই। 5 নম্বরে যে কোর্সটা থাকছে এটা হচ্ছে আমাদের আর্টস বা সায়েন্সের সকলের জন্য, যেমন হচ্ছে প্যারামেডিক্যালের কোর্স। আমরা যখন কোনো একটা ডাক্তার কাছে যাই, আমরা যখন কোনো একটা সার্জেন ডাক্তারের চেম্বারে যাই বা ফার্মেসিতে যাই, তখন দেখবে অনেকজন ডাক্তারের কাছে দাঁড়িয়ে থাকে বা ফার্মেসিতে অনেকজন ওষুধ দিচ্ছে আমাদের, যারা দিচ্ছে তাদের কি কোর্স করা আছে, এই প্যারামেডিক্যাল কোর্স। তুমি যদি আর্টস নিয়ে পড়াশোনা করো তাহলেও তুমি অবশ্যই এই কোর্সটা করে রাখতে পারো, যাতে ভবিষ্যতে তুমি কোনো একটা ফার্মেসিতে জব করতে পারো বা তোমার যদি এই সেক্টরটা ভালো লাগে। 6 নম্বরে যে কোর্সটা আছে সেটা হচ্ছে বর্তমানের দিকে যদি আমরা চিন্তা করি, বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ, এই সোশ্যাল মিডিয়ার যুগে এসে আমরা যদি এই কোর্সটাকে করে রাখতে পারি তাহলে ভবিষ্যতে আমরা যে কোন জায়গায় পৌঁছাবো তা আমরা নিজেরাই জানি না। ফটোগ্রাফি, আমরা কিন্তু প্রতিনিয়ত মোবাইলে ফটো ওঠাচ্ছি, প্রতিনিয়ত যে কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে বা যে কোনো জায়গায় বন্ধুদের সঙ্গে ঘুরতে গিয়ে একটা কিন্তু সেলফি আমরা রেখে দিচ্ছি, যাতে ভবিষ্যতের জন্য আমরা এই সময়টাকে আমরা মনে করতে পারি, এই সময়টাকে রিমাইন্ড করতে পারি। তাহলে কেন নয় আমি একটা সরকারি স্বীকৃত ভালো একটা মানে প্রফেশনাল কোর্স আমি করে নেব। তাহলে একটা ফটোগ্রাফি কোর্স যদি আমি করতে পারি, একটা ভালো ক্যামেরা যদি আমি নিতে পারি, তাহলে আমরা এই ফটোগ্রাফির মাধ্যমে প্রচুর টাকা ইনকাম করতে পারি, যেটা আমরা জানি না। সেটা হচ্ছে শাটারস্টকের মতো বড় বড় ওয়েবসাইটগুলো কিন্তু হাজার হাজার টাকা দিয়ে ফটোগুলোকে বিক্রি করে, এবং সেইগুলি যদি আমরা করতে পারি, আমাদের কোনো বস নেই, আমরা নিজেরাই নিজেদের বস। আমার ইচ্ছা হলে আমি কাজ করবো, না হলে করবো না, আমি যে কোনো জায়গায় গিয়ে কাজ করতে পারি। 7 নম্বরে যে কোর্সটা থাকছে সেটা হচ্ছে আমার সেই ছোট্ট বোনদের জন্য এবং ছোট্ট ভাইদের জন্য একটা কোর্স আছে, যেমন হচ্ছে বিউটিশিয়ান কোর্স বা ডিজাইনার, যেমন ফ্যাশন ডিজাইনার কোর্স। বর্তমানে আমরা কাপড়, জামা কাপড় যে পরি, এগুলো কিন্তু নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের পরতে পছন্দ করি। তাহলে ভবিষ্যতে ডিমান্ডটা কী হবে? তাহলে আজকে যদি আমরা একটা কোর্স করে রাখতে পারি তাহলে ভবিষ্যতে আমাদের ডিমান্ড কিন্তু বাড়তেই থাকবে। বিউটিশিয়ানের কোর্স যদি তুমি করে রাখো আজকে, তাহলে ভবিষ্যতে তুমি যখন সংসার জীবনে পা দেবে বা কোনো কিছু কাজ করবে বলে মনে করছো, কোনো একটা কোম্পানিতে গিয়ে বসে ধাঁধানি খাওয়ার থেকে তুমি যদি আজকে কোর্সটা করে রাখো, তাহলে তুমি নিজেই একটা বিউটি পার্লার খুলে তুমি সেখান থেকে আর্ন করতে পারবে এবং তুমি স্বনির্ভরশীল হয়ে উঠবে।
8 নম্বরে যে কোর্সটার কথা আমি বলেছিলাম, এই কোর্সটা হচ্ছে এমন একটা কোর্স, এটা যদি বর্তমানে দাঁড়িয়ে আমরা করতে পারি তাহলে ভবিষ্যতে আমাদের জন্য দাঁড়িয়ে আছে বিভিন্ন প্ল্যাটফর্ম আমাদের জন্য অপেক্ষা করবে। আর আমি যদি মনে করি কোনো প্ল্যাটফর্মে যাব না, আমি নিজেই লক্ষ টাকা ইনকাম করতে পারবো ঘরে বসে এবং সমস্ত জায়গা থেকে কাজটি করা যাবে। সেই কোর্সটা হচ্ছে অ্যানিমেশনের course, AI artificial intelligence course. বর্তমানে দাঁড়িয়ে যা বুঝতে পারছি, ভবিষ্যতে এমন একটা দিন আসতে চলেছে এআই এর মাধ্যমেই সব কিছু হবে। তাহলে আজকে আমরা যদি এই কোর্সটা করে রাখি তাহলে আমাদের ডিমান্ডটা কী হবে? যেমন যখন জিএসটি চালু হলো তখন জিএসটির কোর্স যারা করেছে তাদের আজকে ডিমান্ডটা প্রচুর। কম্পিউটার যখন চালু হলো কম্পিউটার যারা শিখেছে তাদের ডিমান্ড তারপরে যখন এসছে প্রচুর ডিমান্ড হয়েছে। ঠিক সেই রকমই আজকে যদি তুমি এটা করে রাখতে পারো, ভবিষ্যতে তোমার যেদিনের দরকার পড়বে সেদিন বিভিন্ন কোম্পানি প্রয়োজনীয় লোক পাবে না, সেদিন তুমি কিন্তু রেডি থাকবে তোমার কোর্সটা নিয়ে। তুমি নিজেও একটা সেক্টরে বিশাল নাম কামাতে পারবে, প্রচুর টাকা ইনকাম করতে পারবে। তাই অ্যানিমেশন কোর্সটা হচ্ছে এমন একটা কোর্স, এখন যে কোনো ভিডিওতে বা যে কোনো কোম্পানি এখন মানুষ ভিডিও আকারে অ্যানিমেশনের মাধ্যমে দেখতে গুলো দেখবে। আমরা কিন্তু একটু ছোটোদের মাঝে মাঝে আমরা বড়রাও কিন্তু নিয়মিত কার্টুন দেখছি এখন, তাহলে ভবিষ্যতে এর কিন্তু উজ্জ্বল একটা ভবিষ্যৎ আছে। যাই হোক, এই 8টি কোর্সের কথা বললাম। তোমরা মাধ্যমিক যারা দিয়েছো, মাধ্যমিকের পর বা উচ্চ মাধ্যমিকের পর এই কোর্সের মধ্যে তুমি যদি একটা কিংবা দুটি কোর্স করতে পারো তাহলে তুমি হবে সবার থেকে ইউনিক এবং সবার থেকে আলাদা। আর সবার থেকে আলাদা হতে পারলেই তুমি আলাদা কিছু করতে পারবে, না হলে ওই সবার মতো একই লাইনে চললে তুমি কিন্তু একদিন এক সমুদ্র জলের মধ্যে পড়ে যাবে, আর সেই দিন তুমি পস্তাতে থাকবে। কারণ সেই দিনটা তখন আর পস্তে কোনো লাভ হবে না, কারণ তোমার যা কিছু হওয়ার হয়ে গেছে। যাই হোক, ভালো থাকবে, নমস্কার। আর একটা ভিডিও নিয়ে আসছি আগামী দিন। এর পরের ভিডিওটা যে ভিডিওটি হবে, আমরা অফলাইনের পাশাপাশি কেন অনলাইন সেক্টরে যাব, এর ভালো দিক এবং খারাপ দিক সব কিছু আলোচনা করবো একটা ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই যদি তোমরা ফেসবুক থেকে ভিডিওটা দেখো তাহলে পেজটিকে ফলো করে দেবে, ভিডিওটিতে একটা লাইক করে দেবে। আর যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং ভিডিওটিতে একটা লাইক করে দেবে। তোমাদের একটা লাইক আমাকে আর একটা ভিডিও বানাতে অনেক অনুপ্রাণিত করে।